Welcome back ভালোবাসা মানুষের নতুন একটি এপিসোডে। আজকের এই চিঠিটা একটু অন্যরকম। এটা কেবল গল্প না, এটা একটা আতঙ্ক, একটা নিঃসঙ্গতা, একটা প্রশ্ন যার উত্তর আমরা হয়তো কেউ দিতে পারবো না। এই চিঠিটা এসেছে এক নারীর কাছ থেকে, যাকে ছোটবেলা থেকে বলা হতো পাগল, অথচ সে শুধু দেখত কিছু ছায়া, কিছু উপস্থিতি যেগুলো আমাদের চোখে পড়ে না। আজ সে নিজের অভিজ্ঞতার ভেতর থেকে আমাদের জানাবে কেমন অনুভব হয় যখন তুমি বেঁচে থাকো এমন এক জগতে যেখানে বাস্তব আর অতিপ্রাকৃত মিশে গেছে এক হয়ে। এই গল্পটা শোনার সময় শুধু একটাই অনুরোধ, এই গল্পটা শোনার সময় কেউ একা থাকবেন না। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। চিঠিটা ছিল এরকম: ভাইয়া, তোমার ভিডিওগুলো আমি অনেক দিন ধরেই দেখি, অনেক সাহস পাই যখন দেখি কেউ কাউকে শোনার জন্য এতটা মনোযোগী হতে পারে। তাই আজ আমি সাহস করে লিখছি। হয়তো আমি একা নই, হয়তো আমার মতো আরও কেউ আছে যাদের কেউ কখনো বিশ্বাস করেনি। আমার নামটা এখন বলা বৃথা, কারণ আমার নামটা লোকে অনেক আগেই ভুলে গিয়েছে। ওরা আমাকে এখন পাগলি, উন্মাদ, মাথার সমস্যা আছে এমন মেয়ে নামেই চেনে। আমার ছোটবেলাটা খুব সাধারণ ছিল। বাবা মা, একটা ছোট ভাই আর আমাদের পুরনো একতলা বাড়ি। কিন্তু এই সাধারণ জীবনের মধ্যেই আমি যেটা দেখতাম সেটা মোটেই সাধারণ ছিল না। আমি তখন মাত্র ছয় কি সাত বছর। এক সন্ধ্যায় খেলা করে বাড়ি ফিরছিলাম, তখনই প্রথম দেখলাম ওকে আমার ঘরের দরজার পাশেই কালো ছায়া দাঁড়িয়ে আছে, অবিকল মানুষের মতো, কিন্তু মুখটা স্পষ্ট না, চোখ নেই, ঠোঁট নেই, শুধু একটা অবয়ব। আমি দূরে মায়ের কাছে গেলাম, বললাম, মা, আমার ঘরে কেউ দাঁড়িয়ে আছে। মা হাসতে হাসতে বলল, তুই আবার স্বপ্ন দেখছিস না তো? কিন্তু ভাইয়া, আমি জেগেছিলাম, আমি ওকে দেখেছিলাম। এরপর এমন দেখা চলতেই থাকলো। কখনো আমার খেলার পুতুল ঘুরে তাকিয়ে দেখতো, কখনো দরজার ফাঁকে ফিস ফিস শব্দ, আবার কখনো আমার খাটের নিচ থেকে নিঃশ্বাস ফেলার আওয়াজ, এমন কিছু ঘটতেই চলছিল। আমার মা বাবা শুরুতে কিছুটা চিন্তিত হলেও পরে ডাক্তার দেখিয়েছিল। এক মনোরোগ বিশেষজ্ঞ বলেছিলেন হ্যালুসিনেশন, মানে আমি যা দেখি তা আসলে আমার মস্তিষ্কের ভুল। তখন থেকে আমি পাগল তকমা পেয়ে যাই। কিন্তু ভাইয়া, কেউ একবারও আমার চোখে তাকে জিজ্ঞেস করেনি, তুই কি সত্যিই দেখিস? আমাদের বাড়িটাও একটা ইতিহাস ছিল। একসময় এ বাড়িতে নাকি একজন পুরোহিত থাকতেন, যিনি কালো জাদুর চর্চা করতেন। আশেপাশের মানুষ বলতো তিনি নাকি অন্ধকার শক্তির সাহায্যে মৃত আত্মার সাথে কথা বলতেন। একবার এক বৃদ্ধা এসে মাকে বলেছিল এ বাড়ি তার বাচ্চা না রাখতে, এ বাড়ি অভিশপ্ত। মা তখন ওইসবগুলোকে অশিক্ষিত চিন্তা বলে উড়িয়ে দিয়েছিল। কিন্তু ভাইয়া, যত বড় হচ্ছিলাম ছায়াগুলো ততই স্পষ্ট হচ্ছিল। আগে যেগুলো শুধু অবয়ব ছিল, এখন তারা আমার সামনে দাঁড়িয়ে থাকে। এমনকি একবার একজন বলেছিল, তুই আমার জায়গায় থাকিস, আমি ফিরে আসব। ভাইয়া, আমি সেদিন থেকে রাতের ঘুম হারিয়ে ফেলি। স্কুলে আমি কারোর সাথে সহজ হতে পারতাম না, কারণ আমি যদি কখনো বলতাম ওই ছেলের পাশে একটা ছায়া দাঁড়িয়ে আছে, সবাই হেসে উঠত। একবার তো শিক্ষক পর্যন্ত বলেছিল এই মেয়েকে মানসিক হাসপাতালে ভর্তি করা উচিত। আমি তখন থেকে একা হয়ে পড়ি। এমনকি আমার ছোট ভাইও ধীরে ধীরে সরে যায়, ও আমাকে ভয় পেত।
একদিন রাত দুইটার দিকে আমার ঘরের দরজা খুলে গেল নিজে থেকেই। আমি উঠে দরজা বন্ধ করতে গেলাম, তখন দেখলাম করিডোরের শেষ মাথায় দাঁড়িয়ে আছে সেই পুরনো ছায়াটা। কিন্তু এবার সে কথা বলল, তুই যদি আমাদের দেখতে পারিস তাহলে তুই আমাদের দিকেও আসতে পারিস। ভাইয়া, সে রাতে আমি খাটের নিচে ঢুকে সারাত কাঁপতে কাঁপতে কাটিয়েছিলাম। আমার শরীর ঘেমে গিয়েছিল, অথচ ঘরটা ছিল বরফের মতো ঠান্ডা। আমার সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা হয়েছিল সতেরো বছর বয়সে। আমি একদিন আয়নার দিকে তাকিয়ে চুল আঁচড়াচ্ছিলাম। হঠাৎ দেখি আয়নার ভেতরে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আমি নড়াচড়া করছি না। আমি পেছন ঘুরে তাকালাম, আমি একা, কিন্তু আয়নায় আমি হাসছি, ঠোঁট কেঁপে বলছি, এবার তোর পালা শেষ। ভাইয়া, আমি সেদিন জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমার পরিবার আমাকে একসময় ভর্তি করে দেয় একটি মানসিক হাসপাতালে। আমি সেখানে একা, চারপাশে সব পাগল এই নামে পরিচিত কিছু মানুষ ছিল। কিন্তু ভাইয়া, সেখানে আমি আরও কিছু মানুষের সঙ্গে দেখা করি যারা আমার মতোই ছায়া দেখে। এক বৃদ্ধ বলেছিলেন, তুই ভাগ্যবান, কারণ তুই সত্যি দেখিস। তখনই আমি বুঝি, আমরা যারা দেখি তারা সবাই পাগল না। কেউ কেউ হয়তো সত্যি সেই পর্দার ওপারে জগৎ দেখতে পায়। একদিন এক আত্মীয়র মাধ্যমে আমার মা আমাকে একজন তান্ত্রিকের কাছে নিয়ে যান। উনি আমার দিকে অনেকক্ষণ চুপচাপ তাকিয়ে থাকেন, তারপর বলেন, মেয়েটা দেখছে, কারণ এক আত্মা ওর সাথেই জন্মেছে। আমি জানলাম আমার জন্মের সময় একজন আত্মা আমার শরীরের সাথে আটকে গিয়েছিল। সেই আত্মাই ছায়ার আকারে আমাকে তাড়া করত, কথা বলতো, আয়নায় হাসতো। তান্ত্রিক অনেক কঠিন বিধান দেন, সাত দিন পুজো, সারা রাত উপবাস, পুরনো বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়া। আমি সব করেছিলাম, কিন্তু কিছু বদলায়নি। আজ আমার সাতাশ বছর বয়স, এখনও ছায়াগুলো দেখে যায়। এখন আর কেউ অবাক হয় না, কারণ সবাই জানে আমি পাগলি। কিন্তু ভাইয়া, আমি জানি আমি পাগল না, আমি শুধু এমন কিছু দেখি যা সবাই দেখতে পায় না। হয়তো এটাই আমার অভিশাপ, হয়তো এটাই আমার শক্তি। তোমাকে শুধু একটা কথাই বলতে চেয়েছিলাম, আমার মতো কেউ যদি কখনো তোমার সামনে আসে, তাকে পাগল বলো না, তাকে শোনো, কারণ তার ভেতরে একটা পৃথিবী আছে যেটা আমরা কল্পনাও করতে পারি না। ভাইয়া, এই চিঠিটা পড়ে যদি একটা মানুষের ধারণা বদলায়, তাহলে আমার এই ত্যাগ সার্থক হবে। ইতি, একজন ছায়ার সাথে বেঁচে থাকা মেয়ে। প্রিয় ভালোবাসা মানুষজন, এখন আমি আপনাদেরকে বলতে চাই, এই চিঠিটার প্রতিটি শব্দ যেন একটা আর্তনাদ। সমাজ যাকে পাগল বলে দূরে সরিয়ে দেয়, সে হয়তো সত্যি এমন কিছু দেখে যা আমরা বুঝতেই পারি না। আমরা যাদের বুঝতে পারি না তাদের দূরে ঠেলে দেই, কিন্তু হয়তো আমাদের দরকার একটু শোনা, একটু বোঝা, একটু সহানুভূতি। আপনারা যদি এই চিঠিটা অনুভব করে থাকেন, তাহলে অনুগ্রহ করে কমেন্টে লিখুন কিভাবে আমরা এমন মানুষদের পাশে দাঁড়াতে পারি। আর যদি আপনিও এমন কিছু অনুভব করেন, যদি আপনার জীবনেও ছায়ারা থাকে, তাহলে জানাবেন, আপনি একা নন। আবার দেখা হবে নতুন এক চিঠির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সাবধানে থাকুন।